নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তিন নেতার কথা বলবো। ভারতীয় জনতা পার্টির এই তিন নেতা হলেন শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ এবং অর্জুন সিং। এই তিন নেতার বুদ্ধিমত্তা নিয়ে যথেষ্ট প্রশ্ন উঠতে শুরু করেছে। সত্যিই কি তাদের রাজনৈতিক বোধ বুদ্ধি বলে কিছু রয়েছে, নাকি একেবারে তাদের মাথায় শুধুমাত্র ধর্মযুদ্ধ, শুধুমাত্র ধর্মীয় বিভাজন, শুধুমাত্র দাঙ্গা করার বক্তব্য? শুভেন্দু অধিকারী তিনি বলছেন, মালদা মুর্শিদাবাদের হিন্দুদের হাতে লাইসেন্স করা রিভলভার দেওয়া উচিত। কি করবেন তা নিয়ে? সন্ত্রাস তৈরি করবেন নাকি সংখ্যালঘুদের মারবেন? কি মতলব এই শুভেন্দু অধিকারীর? কেন তিনি এই বক্তব্য রেখে ধর্মীয় বিভাজন করার চেষ্টা করছেন? কেন একটি সংখ্যালঘু ধর্মকে বারবার আক্রমণ করছেন এই শুভেন্দু অধিকারী? তার যে রাজনৈতিক মতলব আছে, এ রাজ্যের মুসলিম সম্প্রদায় সংখ্যালঘু, তাদের উপর হিন্দুদের লেলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। অন্যদিকে আরেকজন নেতা দিলীপ ঘোষ, তিনি গতকাল বিয়ে করেছেন। আজ থেকে তিনি কি কথা বলবেন তিনি বলতে পারবেন। গত দুদিন আগে তিনি বলেছিলেন, লোক বাড়িতে টিভি কেনে, ফ্রিজ কেনে, ওয়াশিং মেশিন কেনে, কেন অস্ত্র কেনে না? অস্ত্র কিনে নিয়ে কি করবে? ভারতীয় জনতা পার্টির হয়ে রাজনৈতিক গুন্ডামি মস্তানি করবেন? আর এক নেতা, তার নাম হচ্ছে অর্জুন সিং। তাকে তো কেউ কেউ বোমা বিশেষজ্ঞ বলেন, কারণ গত কয়েকদিন আগে কুণাল ঘোষ বলছিলেন এই বোম বারুদ নিয়ে নাকি অর্জুন সিং এর একটা ভালো অভিজ্ঞতা রয়েছে। তিনি আজকে বললেন যে হিন্দুদের হাতে অস্ত্র তুলে দেওয়া উচিত। কি বলেছেন অর্জুন সিং, সেই বক্তব্য আপনাদের শোনাবো। কি বলেছেন শুভেন্দু অধিকারী, সেই বক্তব্য আপনাদের শোনাবো।
এবং তার পাশাপাশি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কুণাল ঘোষ তীব্র কটাক্ষ করেছেন। কারণ সমস্ত অস্ত্রই ভারতীয় জনতা পার্টি এ রাজ্যে প্রয়োগ করেছেন, নিট ফল হয়েছে গণতন্ত্রের শূন্য। তারা বিভিন্ন কেন্দ্রীয় এজেন্সিকে দিয়ে কাজ করিয়েছেন, মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র কটাক্ষ করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে বাব্বাপান্ত করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্ম পরিচয় নিয়ে প্রশ্ন তুলেছেন, সমস্ত অস্ত্রই তা প্রয়োগ করেছেন। রাজ্য সরকারকে আর্থিকভাবে একেবারে ভাতে মেরে দেওয়ার চেষ্টা করেছেন, তাতেও কাজ হয়নি। গত নির্বাচনেও ধর্ম ধর্ম নিয়ে খেলা করেছিলেন, অবশেষে তারা বেশ কিছুটা সফল হয়েছেন। কারণ যে রামনবমী হলো, তারপরেই যে ওয়াকফ বিল নিয়ে সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় বিক্ষোভ হচ্ছিল, সেখানে যেভাবে বাংলাদেশ থেকে বহিরাগতরা ঢুকে একটা সন্ত্রাসের পরিবেশ সৃষ্টি করেছিল, সেটাই ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক উদ্দেশ্য ছিল। আপনারা গত এক মাস ধরে এই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষের বক্তব্যগুলো শুনলেই আপনারা পরিষ্কার বুঝতে পারবেন তাদের রাজনৈতিক দৈন্যতা কোন জায়গায়। গণতন্ত্রে তারা কিভাবে ধাক্কা খেয়েছেন তা তারা বুঝতে পারেননি, কারণ দিলীপ ঘোষ তাদের 77 জন বিধায়ক হাতে তুলে দিয়েছিলেন। শুভেন্দু অধিকারী একটা একটা করে খেতে খেতে তা এখন 64-তে দাঁড়িয়েছে। আগামী কয়েকদিনের মধ্যেই সেই সংখ্যাটা 50-52-য় নেমে যাবে, কারণ ইতিমধ্যেই বিজেপির বেশ কয়েকজন বিধায়ক তারা কিন্তু যোগাযোগ শুরু করেছেন তৃণমূল কংগ্রেসের সঙ্গে। সেই জায়গাতেই ভারতীয় জনতা পার্টি নতুন একটা রাজনৈতিক অস্ত্র ব্যবহার করতে চাইছেন, সেটা হচ্ছে হিন্দুদের হাতে অস্ত্র তুলে দেওয়ার নিদান দিচ্ছেন এই শুভেন্দু অধিকারীরা। কি বলেছেন শুভেন্দু অধিকারী, আগে তার বক্তব্যটা শুনুন।
বাংলাদেশ থেকে যে 50 কিলোমিটার বর্ডার এলাকা এবং যেখানে হিন্দু জনসংখ্যা অত্যন্ত কম, 20%-এর নিচে, তাদেরকে কাশ্মীরের পাকিস্তান সীমান্তবর্তী এলাকার মতো বৈধ লাইসেন্সযুক্ত আগ্নেয়াস্ত্র দেওয়া উচিত। আত্মরক্ষার অধিকার প্রত্যেকের আছে, হিন্দুদের।
আপনারা শুভেন্দু অধিকারীর বক্তব্য শুনলেন, কি বলবেন তাকে? নির্লজ্জ, ধর্ম নিয়ে খেলা করছেন এই শুভেন্দু অধিকারী। তিনি যে আগুন নিয়ে খেলার চেষ্টা করছেন তার ফল কিন্তু খুব একটা ভালো হবে না। ধর্মীয় অশান্তি লাগলে বিজেপি নেতাদের মতো নেতারা মরবে না, কোন রাজনৈতিক দলের নেতারা মরে না, মরে সাধারণ মানুষ। সেই প্রমাণ আপনারা মুর্শিদাবাদে দেখতে পেয়েছেন। দুজন সাধারণ নিরীহ মানুষের পাশাপাশি একজন সংখ্যালঘু, তার মৃত্যু হয়েছে। সেই সংখ্যালঘু একেবারে বয়সে নাবালক, অন্য দুজন হিন্দু পরিবারের মানুষ, তারা মৃত্যুবরণ করেছেন। সেই রকম একটি রাজনৈতিক পরিস্থিতিতে এই মাস্তান নেতা একেবারে দাবাং স্টাইলে কথা বলেন অর্জুন সিং, তিনি কি বলেছেন তার বক্তব্যটা শুনুন।
ব্রাত্য বাসু তো মাওবাদী লোক, ওরা তো জ্ঞানেশ্বরী ট্রেন অ্যাক্সিডেন্টে শশধর মহতোকে ব্যাকআপ দেওয়ার লোক আছে। তো সনাতনী হিন্দুদেরকে বাঁচার জন্য একটাই রাস্তা আছে, তাকে অস্ত্র নিয়ে থাকতে হবে, নাহলে বাঁচতে পারবে না। পরেও যদি নিজের রক্ষার জন্য, সুরক্ষার জন্য মানুষ অস্ত্র না রাখে, আমাদের তো সনাতন ধর্মে বলাই আছে, আমাদের তো ঠাকুর দেবতা সব অস্ত্র নিয়েছে, আমি তো পুজো করবো না।
আপনারা এই পর্বে দুই নেতার বক্তব্য শুনলেন বিজেপির পক্ষ থেকে। একজন শুভেন্দু অধিকারী, তার মস্তিষ্কটা খুব একটা বোধহয় কাজ করছে না। আর দিলীপ ঘোষ এখন বিবাহ মুডে রয়েছেন, তিনি সস্ত্রীক এখন খড়গপুরে বেড়াচ্ছেন। এখন থেকে তিনি তাল করছেন সুইজারল্যান্ড নাকি কোথায় বেড়াতে যাবেন, তা করুন। যতদিন তিনি ঠান্ডায় থাকবেন তার মস্তিষ্ক ভালো থাকবে, ততদিন তিনি বাংলার রাজনীতিকে উত্তপ্ত করবেন না। কারণ এই লোকটি কথায় কথায় মারবো কাটবো এই বক্তব্যই রাখেন। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কুণাল ঘোষ আজকে তীব্র কটাক্ষ করেছেন, কারণ ভারতীয় জনতা পার্টির নেতারা যেভাবে হাতে অস্ত্র তুলে নেওয়ার কথা বলছেন, তাতে কিন্তু আগামী দিন বাংলা অশান্ত হবে। সেই অশান্তির দায়কে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ এবং অর্জুন সিংরা নেবেন? কারণ তারা বুঝেছেন গণতন্ত্রে তাদের অবস্থা অত্যন্ত খারাপ। যা সূত্র মারফত জানা যাচ্ছে বা ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব যে তথ্য সংগ্রহ করেছে, তাতে এ রাজ্যের ভারতীয় জনতা পার্টির ক্ষমতায় আসার কোনো সম্ভাবনাই নেই। সেই দিক থেকেই তারা কিন্তু অস্ত্র তুলে নিয়ে একটা সন্ত্রাসের পরিবেশ সৃষ্টির কথা বলছেন। এই সন্ত্রাসের পরিবেশ সৃষ্টি করে মানুষে মানুষে বিভেদ তৈরি করে হানাহানি করে তারা রাজনৈতিকভাবে সিংহাসন দখল করতে চাইছেন। বাংলার মানুষ কিন্তু গত কয়েকটি নির্বাচনে তাদের শিক্ষা দিয়েছেন। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কুণাল ঘোষ তীব্র কটাক্ষ করে কি বলেছেন আপনারা শুনুন।
বিরোধী দলনেতা বলছেন গ্রামবাসীদের হাতে অস্ত্র দেওয়া হোক, কিন্তু দায়িত্বজ্ঞানহীন সস্তা চটকদারি মন্তব্য। এই বিরোধী দলনেতাই দুদিন আগে বিবৃতি দিয়ে, ভিডিও রয়েছে, মিডিয়ার সামনে বলেছেন যে বাংলাদেশ থেকে ঢুকে বাংলাদেশের স্টাইলে লুট করে চলে গেছে। তো বিএসএফ এর ব্যর্থতা, সেটা ঢাকতে ভেতরে অশান্তিটা করছেন কেন? ওয়াকফ বিল নিয়ে মানুষের ক্ষোভ ছিল, কর্মসূচি ছিল, তার মধ্যে সেইটাকে সুযোগ নিয়ে পরিকল্পিত একটা লার্জার কনস্পিরেসির অঙ্গ হিসেবে ঢুকে এই গন্ডগোলটা করে দিয়ে তারা চলে গেল। দুদিন আগে এক কথা বললেন, আজকে আবার অশান্তি ছড়াতে নেমেছেন যে অস্ত্র দিয়ে প্রশিক্ষণ দেওয়া হোক কাশ্মীর সীমান্তের মতো। মশাই, আপনাদের সরকার পুলওয়ামা সামলাতে পারে না, তারা এসছে আবার এখানে আগুন ছড়াতে, দায়িত্বজ্ঞানহীন কথাবার্তা।
আপনারা কুণাল ঘোষের বক্তব্য শুনলেন। ভারতীয় জনতা পার্টির নেতারা কি চাইছেন? ধর্মীয় বিভাজন, হিন্দু মুসলমানের মধ্যে লড়াই লাগিয়ে দিয়ে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছেন। এই শুভেন্দু অধিকারী তো বলছিলেন যে বাংলাদেশ থেকে মাফিয়া গুন্ডারা নাকি ঢুকে এই মুর্শিদাবাদ এবং মালদাকে উত্তপ্ত করেছেন। তাহলে তার রাজনৈতিক প্রভু স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে তিনি বলতে পারেন, কারণ তার ব্যর্থতার কারণেই তো সীমান্ত থেকে এই সন্ত্রাসবাদীরা প্রবেশ করেছে এবং তারাই লুটতরাজ করেছে। শুভেন্দু অধিকারী ইতিমধ্যেই একেবারে অর্থের থলি নিয়ে রাস্তায় নেমে পড়েছেন। তিনি এখন বড় সমাজসেবী হয়ে গেছেন। যেভাবে টাকার কথা বলছেন, টাকা এখানে পাঠাচ্ছেন, ওখানে পাঠাচ্ছেন, একেবারে টাকার বস্তা নিয়ে তিনি ঘুরে বেড়াচ্ছেন। কোথা থেকে এত অর্থ আসছে সেই প্রশ্নও কিন্তু সমাজ মাধ্যমে উঠতে শুরু করেছে। কারণ গত কয়েকদিন ধরে তিনি মানসিকভাবে অত্যন্ত বিপর্যস্ত। কেন বিপর্যস্ত আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তবে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষেরা এবং অর্জুন সিংয়েরা যতই বাংলার মানুষকে অস্ত্র তুলে নেবার কথা বলুন, বাংলার মানুষ কিন্তু শান্তিকামী মানুষ। তারা ধর্মে ধর্মে বিভাজন চান না। কারণ ভারতীয় জনতা পার্টি অন্য রাজ্যে তারা কিন্তু হিন্দু মুসলমান করে ধর্মীয় বিভাজন করে ক্ষমতায় আসতে পেরেছেন, কিন্তু বাংলা একটা সংস্কৃতির পীঠস্থান। এখানে সমস্ত ধর্মের মানুষ একসঙ্গে থাকেন। হিন্দুদের অনুষ্ঠানে সংখ্যালঘুরা অংশগ্রহণ করেন, সংখ্যালঘুদের ঈদের অনুষ্ঠানে এ রাজ্যের হিন্দু মানুষজন অংশগ্রহণ করেন। এ রাজ্যের একটা বহুত্ববাদের একটা অত্যন্ত মিলন ক্ষেত্র, এখানে সমস্ত ধর্মের মানুষ এক থাকতে চান। কিন্তু ভারতীয় জনতা পার্টির এই 4-5 জন উৎপাতে নেতা যেভাবে মানুষে মানুষে বিভাজন তৈরির চেষ্টা করছেন, তা কিন্তু বাংলার মানুষ ক্ষমা করবেন না। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।